হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে অনেক বেশি নিরাপদে থাকেন এমন চিন্তাই করছেন দেশবাসী। সুপারস্টার শাকিব খান সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটা আসলেই অনন্য। তিনি বললেন, এই পর্যন্ত যত তারকা এসেছেন সালমান শাহর মতো পৃথিবীতে বাংলাদেশে আমার ইতিহাসে মনে হয় আর কোনো তারকা আসবেন না। সালমান ভাই বেঁচে থাকলে এখন আরও মাল্টিফেরাস কাজ হতো, অনেক দূর এগিয়ে যেত ইন্ডাস্ট্রি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি সবসময়। সালমান শাহ মৃত্যুর পরপরই সুপারস্টার শাকিব খান আসেন মিডিয়াতে। আসার পর থেকেই শাকিব অপু জুটিবদ্ধ হয়ে অনেক কাজ করেছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, শাকিব খান নাকি সালমান শাহ, দুজনের মধ্যে আমাকে মাঝে মধ্যেই কম্পেয়ার করতে দেয়া হয়। আমি দুজনকেই পছন্দ করি। আমার স্বপ্নের নায়ক শাকিব খান আর সালমান ভাইয়ের কাজ আমি দেখেছি, যখন বড় হয়েছি তখন দেখেছি, বুঝেছি। অসাধারণ অভিনয় করেছেন তিনি। বেঁচে থাকলে অনেক বড় সুপারস্টার, অনেক তিনি এখনই সুপারস্টার, আর পৃথিবী কাঁপিয়ে দিতেন, তাতে কোনো সন্দেহ নেই। শাকিব সালমান ভাই দুজনই অনেক দূর এগিয়ে নিতেন ইন্ডাস্ট্রিকে। এই যে চমৎকার একটি মন্তব্য করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাকে আসলেই প্রশংসার দাবিদার তার এই মন্তব্যটি। ওদিকে শাকিব খানের কাজ নিয়ে শাকিব ভক্তরা যতটা আশাবাদী, ইন্ডাস্ট্রি যতটা আশাবাদী, তার চাইতে বেশি শঙ্কায় রয়েছেন নীলা চৌধুরী অর্থাৎ সালমান শাহর মা। তিনি বললেন, সালমান তো চলেই গেছে, শাকিব ইন্ডাস্ট্রিকে 25 বছর ধরে টেনে নিয়ে গেছে। আমি আমার ছেলের মতোই শাকিবের মধ্যে প্রতিভা দেখেছি এবং শাকিব সেই জায়গাটা ফিরিয়ে নিয়ে আসতে পেরেছে নিজের যোগ্যতায়। এখানে বাংলাদেশের কারো কোনো যোগ্যতা নেই, ও যেই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করেছে এটা আমি বলতেই পারি। শাকিবকে এখন আরও বেশি সাবধানী হতে হবে, কারণ আমাদের দেশের ভালো হোক এটা কেউই চায় না এবং আমাদের দেশের একজন চমৎকার নায়ক, একজন ভালো নায়ক, সেই হিসেবে এটা সবাই মানবে, সবাই স্বীকার করবে। যারা অতীতের সুপারস্টার ছিল, যেমন আলমগীর, ফারুক এবং নায়করাজ রাজ্জাক, তিনি যদি বেঁচে থাকতেন, তিনি শাকিবকে অনেক বেশি স্নেহ করেছেন, অনেক কাছ থেকে দেখেছেন, তিনি তাকে অনেক দোয়াও করেছেন আমি যতদূর জানি। তো সেই দিক থেকে আমার মনে হয় শাকিবের নিজেকে একটু সাবধান হওয়া উচিত, যার তার সাথে মেশা উচিত নয় এবং ওর এখন ইন্ডাস্ট্রিকে আরও অনেক কিছু দেবার আছে, অনেক কিছু তৈরি করবার আছে। শুধু ও নিজে কাজ করে চলে গেল এটা হবার নয়। ও ভালো ভালো কাজ করছে ঠিক আছে, এগুলোকে ওর যারা জুনিয়র রয়েছে তাদের মধ্যে ছড়িয়ে দেয়, তাদের মধ্যে থেকে কোনো একজন শাকিব ওর তৈরি করে যাওয়া উচিত আগামী 20 বছরে।
যেমনটা অন্যরা করে না, আমার মনে হয় সেটা ওর করা উচিত, কারণ ও যা করেছে, যা ইন্ডাস্ট্রিকে দিচ্ছে, এটা অন্য কেউ দিতে পারেনি। সুতরাং ওর অবদান আসলেই অনস্বীকার্য। আমার তো এখন ওকে নিয়েও শঙ্কা হয় আমার ছেলে সালমান শাহর মতো। বন্ধুরা, আমরা চাই আসলেই নীলা চৌধুরীর এই কথাটি শাকিব খান মেনে চলবেন এবং নিজেকে সাবধানে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।